যেটা হচ্ছে যে প্রথম থেকে কি বলা হচ্ছিল, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, হ্যাঁ, প্রতি বিপ্লব হবে রাস্তাঘাটে। তখন থেকে আমরা বারবার একটা কথা বলার চেষ্টা করছি যে প্রতি বিপ্লব আসলে রাস্তাঘাটে কোথাও হবে না, হবে প্রশাসনের মধ্যে থেকে। দেখেন, গত 9-10 মাসে আমরা একটা জিনিস বারবার দেখানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগের কোন কোন লোকজন এখনো প্রশাসনে বসে আছে। ইনফ্যাক্ট ইউনূস সাহেবও যাদেরকে আইনা প্রচণ্ড দুর্নীতিবাজ, কেউ হচ্ছে গিয়ে ভুয়া ডক্টরেট ডিগ্রি নিয়ে বসে আছে, এইরকম লোকজনরে আইনা প্রশাসনে বসাইছে, আওয়ামী লীগের লোকজনরে প্রশাসনে বসাইছে। সেটা হচ্ছে আমি সেদিন লাস্ট দেখাইলাম যে পাসপোর্টে যে লোক আছে, তারপর ভ্যাট ট্যাক্স, এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আসলে আওয়ামী লীগের লোক বসে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেখানকার সেন্সিটিভ জায়গাগুলো, ফরেন মিনিস্ট্রি, সেটার কিন্তু এমন জায়গা পাবেন না যেই জায়গায় প্রশাসন নাই। এবং এখন যেটা হইতেছে প্রশাসনের, সেটা হচ্ছে যে আসলে প্রশাসনিক ক্যু করার একটা চেষ্টা চলতেছে এবং এইখানে উস্কানি দিচ্ছে একটা গ্রুপ, তাতে কোনো সন্দেহ নাই। এবং এই সুযোগটার অপেক্ষায় ছিল। যেটা হয় যে আপনি যদি ক্রিকেট খেলা দেখেন বা ই করেন, যে ব্যাটসম্যান সবসময় একটা ভালো বলের অপেক্ষায় থাকে যে কখন সে ছয় মারবে। ঠিক সেম ঘটনাটা এই মুহূর্তে ঘটছে। একটা ভালো বল পাইছে, সেই ভালো বল রে আওয়ামী লীগ আসলে একটা ছয়ে পরিণত করতে চাইতেছে। আপনি দেখেন স্পষ্ট এই মুহূর্তে কি কি জরুরি ছিল দেশে, প্রশাসন সরকারকে সাহায্য করবে, কিন্তু প্রথম থেকে কোথাও সাহায্য করে নাই, তারা আরও বিভিন্ন ধরনের ঝামেলা করে যাচ্ছে। এই যে এনবিআর যেটা করতেছে, এনবিআর এর এইটার ফলে বাংলাদেশে অর্থনীতিতে একটা ভয়ঙ্কর ধাক্কা লাগতে যাচ্ছে। বন্দরগুলোর অবস্থা খুবই খারাপ, তার উপরে এই যে প্রশাসনিক স্থবিরতা। আপনি দেখেন প্রশাসনের এই মুহূর্তে জোরালোভাবে যে কাজ করার দরকার ছিল স্বরাষ্ট্র, পররাষ্ট্র, অন্যান্য সব জায়গায়, তারা এখন কি করতেছে? তারা আন্দোলন করতেছে, সামনে আর আন্দোলন করবে। কাজেই এই যে আমরা যে বারবার বলি এবং এইটা চিতা যায় ইউনূস সরকার যে প্রশাসন নিয়ন্ত্রণ করতে না পাইরা আওয়ামী লীগরে যে সে সব জায়গায় পুনর্বাসন করছে, সেইটার একটা ভয়ঙ্কর ধাক্কা লাগতে শুরু করছে এবং এইটা আরও ভয়াবহ অবস্থায় যাবে। কারণ হচ্ছে যেটা হয় যে প্রথমে উইকেটে দাঁড়ায়, উইকেটে দাঁড়ায় বোঝার চেষ্টা করে। প্রশাসনের লোকজনও 5 আগস্টের পর একটু চুপচাপ ডিফেন্সিভ খেলতেছিল, তারপর আস্তে আস্তে দেখছে না ঠিক আছে, এখন আরও জোরে খেলা যাচ্ছে, কারণ মাঠ এখন ক্লিয়ার, সব জায়গায় এখন আওয়ামী লীগের লোকজন এবং অন্যান্য যে লোকজন আছে বা নতুন নিয়োগ হয়েছে তাদের সঙ্গেও একটা আপোষ হয়ে গেছে, কারণ সিস্টেমের বাইরে কেউ যাইতে পারতেছে না। এখন তারা শুধু বাউন্ডারি হাঁকাবে এবং সেইটা হাঁকানো শুরু করছে। হ্যাঁ, এই জন্য এইটার পুরা দায় হচ্ছে গিয়ে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের, তার চেয়েও বড় দায় হচ্ছে গিয়ে এই ইউনূস সরকারের। তারা এইসব লোকজনরেই কেন এস্টাবলিশ করছে? এটা টাকার বিনিময় হোক, ভাই ব্রাদার আত্মীয় স্বজনের বিনিময় হোক, উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা আত্মীয়করণ করছে। আত্মীয়করণে দেখা গেছে আওয়ামী লীগের লোকজনরে আনছে, আওয়ামী লীগের লোকজনরে টাকা খায়া বসাইছে, তারাই এখন প্রশাসনিক ক্যু করতেছে। এবং সরকারের এই যে ঘটনাটা ঘটতেছে এইটায় পূর্ণ সহায়তা আছে এই সরকারের এবং এই দায় সরকারকে নিতে হবে। এইটা যদি তারা থামাইতে না পারে, হ্যাঁ, জনগণের কাছে তারা দায়বদ্ধ থাকবে। ইউনূস সরকার সব কিছুতে বলবে যে আমি অপরাধ বোধে ভুগবো, হ্যাঁ, এই দায় এড়ানো যাবে না। আজকের এই ঘটনার জন্য পুরোপুরি দায় তাদেরকে নিতে হবে এই প্রশাসনিক কুয়ের জন্য।